গুড মর্নিং অল দ্য স্টুডেন্টস তো আজ থেকে তোমাদের প্রথম ক্লাস শুরু হচ্ছে সেই জন্য তোমাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে যে তোমাদের কাছে ইংলিশ বেশি করা লাগে নাকি বাংলা স্যার আমি বলবো ইয়েস স্যার আমাদের কাছে বাংলা বা ইংলিশ কোনোটাই বেশি করা লাগে না কারণ আমরা মালে জল মিশিয়ে খাই স্যার তো লজ্জা করে না তুই তোর বইগুলো ভাঙা চোরা বিক্রি করে দিয়ে এখন পরীক্ষার সময় পড়ার জন্য আমার বই নেটা টানাটানি করছিস সারা বছর ফ্রি ফায়ার খেলে পরীক্ষার আগের দিন পড়াশোনা করে কেমন করে পরীক্ষা দিবি রে তুই সারা বছর যতই পড়াশোনা হোক বা না হোক আসল পড়াশোনা তো এক্সামের আগের দিনই হয় ঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো আমরা নকল করেই পরীক্ষা দেব হোয়াট ইজ আ মেশিন তুই হাসছিস কেন রে অ্যাকচুয়ালি স্যার ছোট থেকে ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ব আজ এই গাধাদের সাথে খুব মজা লাগছে স্যার এবার আমি তোমার পেছন দিয়ে মজা বের করব বলো তুমি কি আবিষ্কার করেছো স্যার আমি এমনই একটা জিনিস আবিষ্কার করেছি যার মাধ্যমে আমরা যে কোনো দেওয়ালের এই পাশে দাঁড়িয়ে থেকে দেওয়ালের ওই পাশে কি হচ্ছে আমরা সেই সমস্ত ঘটনাগুলি পরিষ্কারভাবে দেখতে পারবো আরে কি আবিষ্কার করেছো ফুটা স্যার ছিদ্র এটা কি কোনো একটা আবিষ্কার হলো টয়লেটের দেওয়ালে ফুটা করেছি স্যার সেই ফুটা দিয়ে আপনারটাও দেখে ফেলেছিলাম আমার মাথায় এমন এক বুদ্ধি এসেছে যার মাধ্যমে আমরা পরীক্ষাতে পাস করে যাবো এত বুদ্ধি মাথায় নিয়ে তুই ঘুমাস কেমন করে বাবা বাবু ভাই আমার কাছে একটা দারুণ প্ল্যান আছে প্ল্যানটা কি বলতো পরীক্ষার সময় এক্সাম হলে স্যার যখন আমাদের গার্ড দিতে থাকবে তখন আমরা চুপচাপ ভদ্রভাবে পরীক্ষা দিতে থাকব। যখনই স্যার আমাদের সামনে আসবে ডুস করে পাদ দেব আর পাদের গন্ধে স্যার রুম থেকে বেরিয়ে যাবে আর তারপরে আমরা তিনজন মিলে নকল শুরু করব পাস করার জন্য কত তেত্রিশ নাম্বার লাগবে তো নকল করে কুড়ি নাম্বার আর প্রজেক্টের পনেরো তাহলে কত নাম্বার হলো আমাদের পঁয়ত্রিশ হিসাবটা ভালোই করতে পারো এভাবেই নকল করে আমরা পাশ হয়ে যাব আর তারপরে পার্টি করব। আজকে তো পরীক্ষা শালা পড়াশোনা তো কিছুই করিনি মাথায় কিছুই কাজ করছে না শালা বরফ নিয়ে মাথাটা একটু ঠান্ডা করে নি এক্সাম দিতে লেট হয়ে যাচ্ছি অটো শালা কিসের মাথা ঠান্ডা করে গেলি তুই কত টাকা ভাড়া দিতে হবে কুড়ি টাকা ভাড়া এই নে দশ টাকা দশ টাকা কেন ভাড়া তো কুড়ি টাকা হয়েছে তুইও তো বসে এলি তুইও দশ টাকা ভাড়া দে তাহলেই তো কুড়ি টাকা হয়ে যায়